ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির আসল কারণ জানালো পুলিশ। সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যা নয়, প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়াই ছিল গ্রেফতারকৃত সোহাগ মিয়ার মূল উদ্দেশ্য। বুধবার 10 জুলাই বিকেলে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছেন হবিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, সোহাগ মিয়া পেশায় একজন প্রতারক। তার বিরুদ্ধে একাধিক প্রতারণার মামলাও রয়েছে। ইতিপূর্বে সে প্রতারণার মামলায় গ্রেফতারও হন। পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন বলেন, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হিঙ্গাজিয়া মোবারকপুর গ্রামের মন্তজ মিয়ার ছেলে সোহাগ মিয়া ওরফে মোহাম্মদ সোমেল মিয়া চুনারুঘাট থানার ওসির মোবাইল ফোনের মাধ্যমে সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে জানায় যে তার জীবনের ঝুঁকি আছে, এমন তথ্য তার কাছে রয়েছে। এ বিষয়ে 28 জুন চুনারুঘাট থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়ে যায়। এর প্রেক্ষিতে হবিগঞ্জ পুলিশ ও ঢাকার কাউন্টার টেরোরিজম ইউনিটের সমন্বয়ে পুলিশের একাধিক টিম এর রহস্য উদ্ঘাটনে মাঠে নেমে যায়। মঙ্গলবার 9 জুলাই রাতে তাকে সিলেট থেকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার জানান, অনুসন্ধানে জানা গেছে সে একজন পেশাদার প্রতারক। ইন্টারনেটে ভারতীয় একটি প্রতারণার গল্প দেখে প্রতারণার কৌশল শিখে তার অংশ হিসেবেই সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ফাঁদে ফেলার চেষ্টা করে। কিন্তু যেহেতু সংসদ সদস্যের মোবাইল ফোন নাম্বার তার কাছে ছিল না, তাই সে ওসির মোবাইল ফোন নাম্বারটি ব্যবহার করেছে। তার উদ্দেশ্য ছিল সংসদ সদস্য হুমকির কথা শুনলেই হয়তো বলবেন তারা হত্যা করতে চায়, তাদের নাম বলো, তখন সে টাকা চাইবে। তিনি বলেন, কিন্তু তার পরিকল্পনা ভেস্তে গেছে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়েছে। থানায় সাধারণ ডায়েরি হয়েছে। এরপর সে পালাতে চেয়েছিল, বারবার স্থান বদলিয়েছে। অবশেষে তাকে মঙ্গলবার রাতে গ্রেফতার করা হয়েছে। এখন তার বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা দায়ের করা হবে।